It helps the speaker lead his audience.
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালে শুভেচ্ছা দিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও এদিকে বেশ ভালোই আছি। আর কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হলো, এখন প্রচণ্ড রৌদ্র আর গরম ছেড়েছে। সকালবেলা উঠেই ঘেমে যাচ্ছি। সকালবেলা উঠে তেমন বেশি কিছু করিনি, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো। উঠলাম একটু আগেই, কেননা আজকে হচ্ছে রবিবার, স্কুল নেই কারো, আর চাপ নেই, ওই জন্য একটু দেরি করে উঠলাম। তারপরে হচ্ছে উঠে শুধুমাত্র ঘরগুলো ঝাড় দিয়েছি, বাইরেটা ঝাড় দিয়েছি। এখন কাপড়টা ছেড়ে তারপরে হচ্ছে চেঞ্জ করে এখন চা বসিয়ে দিয়েছি, বরমশাই চা খাবে। আর কি রান্না হয় না রান্না হয় চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, লিকার চা করে নিচ্ছি সকালবেলা। চা না খেলে যেন মনটা সকালবেলা কেমন যেন লাগে, যে কি যেন একটা জীবনের থেকে মিস হয়ে গেছে এরকম মনে হয়। আর ওই জন্য আর সকালবেলা একটু দুধ চা কমই খাই, যদি থাকে তাহলে বরমশাই তেমন লাল চা পছন্দ করেন না, তবে আমার পক্ষে লাল চাটাই বেশি ভালো সকালবেলা। আর ওই জন্য সকালে যে তিনজনের জন্য আদা চা করে নিলাম, খাওয়া দাওয়া করে তারপরে আসছি চা।
সকালবেলা ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর আমি পটল সিদ্ধ দিয়েছি। বড় মশাইয়ের জন্য কাঁচা কলা সিদ্ধ দিয়েছি। মেয়ে খেয়ে হচ্ছে আটে গেল। আর আমরা এখন ব্রেকফাস্ট করে নেব সকালবেলা, আর সেদ্ধ ভাতটাই খেয়ে নেব। তারপরে হচ্ছে বড়মশাই খেয়ে বাজারে যাবে, কি বাজার করে না বাজার করে, সানডে আজকে তো সানডে মানে মাংস ভাত হবেই। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর্বটা সকালে সেরে নিই, তারপর অনেক কাজের চাপ রয়েছে। রান্না বান্না খেয়ে দিয়ে রান্না বান্না শুরু করে দেবো, তারপরে ঘরটারগুলো মুছবো।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে আজকে বললো বরমশাই যে আমি মাংসটা রান্না করি, বরের হাতে মাংস রান্না খাওয়া যাবে আজকে, চলো। আর ও মিক্সিতে সব পেস্ট করে নিয়েছে, পেঁয়াজ অবধি পেস্ট করে নিয়েছে, ও আজকে এইভাবে রান্না করবে। তো চলো, প্রতিদিন তো একরকম মাংস খেতে ইচ্ছাও করে না, একটু আলাদা রকম মাংস ভালো লাগে। ও কেমন করে করবে, শুধু সব কিছু পেস্ট করে নিয়েছে, শুকনো লঙ্কাটা ছিল না, ওই জন্য একটুখানি গুঁড়ো ছিল, গুঁড়ো দিয়ে দিলাম। আর মেয়ে এই যে পা খায়, আমার ওটা পছন্দ না তেমন। আর হচ্ছে মেয়ের হচ্ছে এই যে পা পছন্দ, ওর প্রত্যেক রবিবারে ওর পা নিয়ে আসতেই হবে, ওই জন্য। আর ও সব কিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আর আমি এদিকে বাকি রান্নাগুলো করে নেব। আমি বললাম তুমি মেখে রাখে রেখে দাও, ফ্রিজে রেখে দেবো। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কাঁচা কলা আর হচ্ছে শাক ভাজবো আর মাংস করব, আর আমের কাঁচা আমের টক করব। এটাই আজকের মতো রান্না। আর তো চলো কাঁচা কলাগুলো ভেজে নিই আর শাক ভেজে তারপরে মাংসতে আসছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো শাক ভাজাটা নামিয়ে আমি হচ্ছে চলে গেছিলাম ঘর মুছতে, আর এসে দেখি যে মাংস রান্না করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বরমশাইয়ের রান্না, আর খেয়ে দেখবো কেমন হয়। আর আমি এদিকে ফিনাইল জলে গুলে নেব, নিয়ে ভালো করে ঘরগুলো পরিষ্কার করে মুছে নেব। তো বন্ধুরা ঘরটর মুছে রান্নাটা কমপ্লিট করে গ্যাস পরিষ্কার করে রান্নাঘর মুছে চলে এসেছি সোজা একটুখানি স্কিন কেয়ার করব। এটা হচ্ছে বরফ। তো চলো কী কী নিয়েছি দেখাই একটু, সামান্য একটু। তো আগে বরফটা দিয়ে ভালো করে মুখটা ফ্রেশ করে নেব। আমার গামছাটা দিয়ে করে নিচ্ছি। অনেক দিন স্কিনের অবস্থা খুব খারাপ, অনেক দিন কিচ্ছু করা হয় না স্কিনটায়, ওই জন্যে ভাবলাম যে একটুখানি স্কিন কেয়ার করা যাক আজকে। বরফটা দিয়ে ঘষলে মুখের যে মৃত কোষগুলো, ওই মৃত কোষগুলো হচ্ছে মরে যায়, ত্বকটা উজ্জ্বল হয়। তো চলো বরফটা দিয়ে ঘষে তারপর হচ্ছে অ্যালোভেরা জেলটা বের করবো। বের করে খুব আরাম পাচ্ছি।
বরফটা দিয়ে মুখটা ভালো করে মুছে নিলাম। তারপর মুখের ব্যাটারটা রেডি করে চলো। এক চামচের মতো বেসন, অ্যালোভেরাটা কেটে নেবো, অ্যালোভেরা জেলটা ওর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো অ্যালোভেরা, আসলে অ্যালোভেরা জেল কিনতেও পাওয়া যায়, কিন্তু যদি বাড়িতে তোমার খাঁটি অ্যালোভেরা গাছ থাকে তাহলে তুমি ওখান থেকে নিয়ে নিতে পারো। আমাদের গাছটা ছিল ছাদে, ওই জন্য হচ্ছে এখান থেকে নিয়ে আসলাম কেটে। এখন ভালো করে অ্যালোভেরা জেলটা বের করে নিয়ে বেসনের সঙ্গে লেবুর রস দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর একটু মিক্সিতে অ্যালোভেরা জেলটা যদি পেস্ট করে নেওয়া যেত আর একটু ভালো হতো, তবে সময় নেই হাতে, অনেকটা টাইম চলে গেছে। আবার এটাতে এটা দিয়ে অনেকটা টাইম মুখটা একটু শুকোতে হবে, যখন টান টান ধরবে তখন হচ্ছে স্নান করে নেব, মুখটা ধুয়ে স্নান করে নেব। আর চলো এটা দিয়ে কিছু সময় হচ্ছে ফ্যানের নিচে বসে থাকতে হবে, শুকা শুকানোর পরে তারপরে এই এটা যদি তোমরা করো তাহলে মুখটা দেখবো অনেকটা ফ্রেশ হয়ে গেছে, অনেকটা হালকা মনে হচ্ছে মুখটা আগের তুলনায় অনেকটা। তো চলো স্নান করে দেখা হচ্ছে।
শুকিয়ে গেছে মুখেরটা, এখন তুলে দেবো। এটাতে গান শুনছিলাম, এটাতে গান শুনলাম, আর তত সময় দু তিনটা গান শোনার পরে শুকিয়ে গেল। তো চলো এখন স্নানটা করে আসি। দেখো টান ধরেছে, হুম হয়ে গেছে, এটা বন্ধ করে দিই আর স্নান করে দেখা হচ্ছে।
Adios, amigo. Powering off.
স্নান করে আসলাম, ভাত খাবো এখন, চলো।
তো বন্ধুরা দেখো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। ভাই এসেছে, ভাই হচ্ছে কলকাতা যাবে, ওর হচ্ছে কলকাতায় পোস্টিং, দশ বারো দিন ছুটিতে ছিল। ও হচ্ছে এখান থেকে আমরা ট্রেনে উঠায় দিতে যাব ওকে, আমরাও সঙ্গে যাচ্ছি একটুখানি আরাম পাওয়ার জন্য, স্টেশনে হাওয়াটাও লাগবে ওই জন্য। তো আমরা বললাম চলো একসাথেই আমরা সবাই যাই। ওই একটুখানি ভাত খেলো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ও এমনিতেই আধা ঘন্টাও হয়নি, বেশি সময় হয়নি এসেছে। আর এই যে চলে এসেছি আমরা স্টেশনে। ট্রেন হচ্ছে আসার টাইম হচ্ছে ছটায়, এখন বাজে সাড়ে পাঁচটা, পৌনে ছটা মতো।
যা।
পঁচপান্ন মাঝামাঝি, মাঝামাঝি।
ওরে বাবা, এটা জেনারেল নাকি? হ্যাঁ,
জেনারেল মাঝখানের ছয় সাতটা এসি রুমে পায় না টিকিট, পিছনের চারটে পাঁচটা এসি, মাঝখানের ছয় সাতটা।
তো ভাইকে স্টেশনে ট্রেনে উঠিয়ে দিয়ে তারপরে আমরা আইসক্রিম খেয়ে বাড়ি ঢুকলাম। প্রচণ্ড গরম, ওই জন্যে তেমন কিছু খেলাম না, আইসক্রিম খেলাম, খেয়ে বাইরে ঢুকলাম। এখন চেঞ্জ করব, তারপরে খুব গরম পড়েছে, কিছু সময় পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে এখন শুতে যাচ্ছি। চুলটা একটু ভালো করে বেঁধে নিলাম, মাথায় তেল দিই না। এখন ঘুমাতে যাচ্ছি, মশারি টানানো হয়ে গেছে, আজকে এই ঘরে ঘুমাবো। প্রচণ্ড গরম, জানলা দিয়ে হাওয়া আসতেছে। তো চলো সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।